1,45,000 একদম।
1,45,000-এ বাচ্চা সহ 17 লিটার দুধের গাভী।
আপনি দেখেন 17 লিটার দুধ হবে কি না হবে, গরুটা বডি, মাথা, গেট আপ, গরুটা লম্বা কতখানি, দুধ তার 25-30 লিটার দাম চাবো একই দাম, গাভীরও দাম চাবো না, দুধেরও কোনো দাম চাবো না, একই দাম।
ওই বাচ্চাটা বলি না, বাচ্চার দাম।
বাচ্চার দাম নেবো আমি 1,45,000 টাকা একদম।
তাহলে গাভী কি ফ্রি?
গাভীও ফ্রি, দুধও ফ্রি, খালি বাচ্চাটার দাম দেবো। বাচ্চাটা আল্লাহ বাসাইরা কোনোদিন 7 থেকে 8 লক্ষ টাকার বাচ্চা হবে। দাম চাইলে 2,30,000 দাম চাওয়া যায়, ও না, একই দাম নেবো 1,47,000 টাকা।
তাহলে তো অনেকে 1,47,000-এ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, সঙ্গে 15 লিটার দুধের গাভী দেবেন 1,47,000-এ।
জার্সি আমার কাছে আসবে, দোহান করে নেবে, দোহাইয়ে যদি কোনো দর্শকের।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে বাচ্চা সহ রানিং দুধের গাভী, বাচ্চা ছাড়া গাভী, প্রেগনেন্ট গাভী, সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে, কি কি জাতের গাভী রয়েছে, এর মধ্যে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে, এটা আর বলতে হবে না, কারণ এরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তারপরে সবাই চেনে, নতুনদের উদ্দেশ্যে পরিচয় বলবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
এখান থেকে মূলত গাভী, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সকল ধরনের কিছু নিয়ে কাজ করেন, তবে এখন গাভীটা নিয়ে বেশি কাজ করতেছেন।
জি ইনশাল্লাহ।
আজকে কালেকশন করছেন কতগুলো?
আজকের কালেকশন 4টে গাবি দেখাবো, 3টে বাচ্চা সহ একটা প্রেগনেন্ট।
বাচ্চা সহ গাভীতে কি কি গ্যারান্টি এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি?
প্রেগনেন্ট গাবি 25 দিন বাচ্চাদের টাইম আছে, এই টাইমে আছে। আর দুধের গাবি আজকে যে গরু দেখাবো, যদি কোনো দর্শক ভাই ভালো মনে করে তা সে আইসা বাড়িতে দুধ দোহান করে নেবেন।
যেহেতু বাচ্চা সহ গাভী দুধ দহন করার এখানে সুযোগ সুবিধা আছে, আর আমাদের ভিডিওটা একটা প্রচার মাধ্যম, দেখানো হচ্ছে এটা খামার, এখান থেকে গাভী বিক্রি করা হয়, আপনারা খামার এসে দেখে নেন।
জি জি ইনশাল্লাহ।
এবং প্রেগনেন্টে তো আপনারা 12 জোড়া 100% গ্যারান্টি দিয়ে থাকেন।
জি ইনশাল্লাহ।
দামে কেমন থাকবে আজকে?
আজকে একদম থাকবে, 3টে গাবি দেখাবো, একই দাম দুধের তিনটে একটা প্রেগনেন্ট, চারটে গাভী একদম থাকবে 1,45,000 করে, 15 লিটার দুধ পাইবে কিনা, দুধ হবে কি না হবে সকাল বিকাল মিলে দেখবে। যদি কোনো দর্শক ভাই যদি বলে যে এতে দুধ কম হবে তা তার গরু ফিরিয়ে দিয়ে দেবো, নাহলে ওনার বাসায় যেয়ে আমি দোহন করে দিয়ে আসবো
এক কথায় যেহেতু দুধের গাভী, আপনি সুযোগ সুবিধা দিচ্ছেন, আপনি খামারে এসে দুধ দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে খামার আসবে, দুধ দহন করবে, আপনার দাম যেটা বলবেন খামারে এসে যদি ওই দামের সঙ্গে যায় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
যেখান থেকে আসবে ওখান থেকে আসা যাওয়া খাওয়া খরচ সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ,
তাহলে চলেন আজকে যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে লাল কালার, কি জাতমানের গাভী এটা?
এটা একটা বাঘাবাড়ির মিল মিটার একটা জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, সচরাচর সবাই জার্সি চেনে।
জি,
তারপরে নতুনদের উদ্দেশ্যে আসলে বলবেন যে কোন কোন দিক দেখলে এটা আমরা বুঝতে পারবো।
আমার এই গরুর কিছুই আজকে বলার নাই, আজকে 100-তে 100 গরু, আমি কি বলবো গরুর কথা? গরুর দর্শক দেখলেই বুঝতে পারবে এটা জার্সি গরু না কি গরু। ওই মাথার গর্তটা দেখেন, কানের পশমটা দেখেন, মাথাটা ছোট কিনে, মুখটা গোল কিনে, গেড়ি দেখার।
এটা দর্শক ভাই বোনরা তারপরে দেখলেও বুঝতে পারবে, আপনি বর্ণনাটা দিয়ে দিলেন।
আজকে বর্ণনাটা আমি দিতে চাইছিলাম না, তবু আপনার খালি আপনি জিজ্ঞেস করলেন এই জন্য রাগের কারণে এগুলো বলতেছি।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বাস দুইটা।
দুইটা।
জি, এটা লাগে ষাঁড় বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিছে।
কি অবস্থাতে আছে? দুই দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই? দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, বকনা গাভী, সঙ্গে বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চা।
জি না, ষাঁড় বাচ্চা। জি জি জি,
কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বাসায় 6 দিন।
6 দিন।
জি,
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন আপনি?
দুধ সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছ দিয়ে 10 থেকে 11 লিটার দুধ দোয়াই নেবে। তাই 11 লিটার বাদ দেন, 10 লিটার একজনের দুধ দোহান করে নেব।
সকালে এক টানে 10, গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
জি, আমার 10 লিটার, বিকেলবেলা আবার 4 লিটার 5 লিটার দোয়াইবে, 15 লিটার দুধের গ্যারান্টি।
15 লিটার দুধের গ্যারান্টি।
15 লিটার দুধ নইলে গরু গাড়ি ওই লোকের ফ্রি ইনশাল্লাহ।
সকালের টানে এই পালানে কি 10 কেজি দুধ হবে?
10 কেজি না, এটা অন্য খামারি কইতো এটা 25 লিটার।
আর যেহেতু দুধের গাভী, দুধ যেহেতু হবে গাভীর, এখানে আসবে দুধ দহন করবে, যদি মিল হয় নেবে, নাহলে তো প্রয়োজন নেই।
জি জি, দুধ আমি 10 লিটার বলছি, যদি 11 লিটার দুধ না হইলে ওই লোক যেখান থেকে আসবে আসা যাওয়া খরচ আরও 15,000 টাকা তাকে আমি দিয়ে দেবো।
দুধ না মিললে একদম 15,000 টাকা ব্যাক।
দেখাটো
গাভী শান্তশিষ্ট আছে।
এই দেখেন, শান্তশিষ্ট না হলে কোনো দর্শক ভাই নেওয়ার দরকার নেই।
আর গাভীটা একদম পানাই দিল, বলার আগে একদম বসে ধারবার দেখাই দিচ্ছেন, একটা একটাকে দেখাই দেন যে কেমন ক্লিয়ার।
এই দেখেন, এই দেখেন ক্লিয়ার, এই দেখেন, এই
একটা একটা টান দেন, 1 2 3 4টা ধারবাট একদম ক্লিয়ার আছে।
এই দেখেন একদম কপ কপ
চাইলে তো মা বোন দুধটা দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো একদম, দাম চাইলে 2,30,000 দাম চাওয়া যায়, ও না একই দাম নেবো 1,47,000 টাকা।
একদম 1,47,000 বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, সঙ্গে 15 লিটার দুধের গাভী দেবেন 1,47,000।
জার্সি আমার কাছে আসবে, দোহান করে নেবে, দোহাইয়ে যদি কোনো দর্শকের পছন্দ হয়, দুধের কথায় কাজে মিল থাকে তাহলে নেবে, না হলে ওনাকে আমি 15,000 টাকা আমি ব্যাগ দিয়ে দেবো।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখ। ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে কফি কালার বা কালো কালার বলা চলে, এটা কি জাত মানের?
এটাও একটা জার্সি গাবি কিনা সেটা দেখেন, জাত মানে আজকের গরুর কিছু বলার নাই আমার। আজকে যে আমি চারটে গরু দেখাবো, পাবনা জেলার সেরা কালেকশন আলহামদুলিল্লাহ।
জি, পাবনার সেরা কালেকশন,
এটা আজকে আমার নসিবে আসছে, আর কার নসিবে যাবে তা আমি জানি না।
জাত মানে ভালো হবে।
খুব ইনশাল্লাহ ভালো।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা চার দাঁত।
4 দাঁত।
জি,
সঙ্গে বাচ্চা দেখতেছি, কয় নম্বর বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দেশে।
4 দাঁতে প্রথম টাইম বাচ্চা।
জি জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 22 দিন।
22 দিন।
জি, দুধ ইনশাল্লাহ ক্লিয়ার।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার, কেমন পাচ্ছেন?
যে কোনো দর্শক ভাই সকালবেলা এসে আমার কাছ থেকে 12 লিটার দুধ দোহান করে নেবে।
সকালে একটানে 12, বিকালে
জি, বিকালে 5 17।
12 5 17।
জি,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
দুধের গ্যারান্টি থাকবে আমি বুঝি না 17 লিটার না, দুধ একদম 20 লিটার, আমি একটু কমই বললে দিই এই গরু।
যেহেতু দুধের গাভীর বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে নিবে খামারে আসবে দুধ দহন করে নিবে।
হ্যাঁ, এই যে আপনি দেখেন দুধ দোহান করে নেবে কি মানে কি, একদম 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 বাচ্চার কিছু লাগে।
বাচ্চা ছাড়া একদম লাইনে দেখা দিচ্ছেন, গাভী শান্তশিষ্ট আছে।
আপনারা আমি বলি যে কোনো দর্শক ভাই আইসা দোহান করে নেবে, কোনো কথাই নেই।
চারটা ধারবাট ক্লিয়ার আছে কি?
এই দেখেন,
দুই, সামনের দুইটা, তিন, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে।
জি,
চাইলে তো মা বোন দহন করতে পারবে, তারপরে সুযোগ সুবিধা আছে, একদম খামারে এসে 2-4 দিন দহন করে নিতে পারবে।
যে কোনো লোক দোহান করবে ইনশাল্লাহ। জি
দুধের গ্যারান্টি থাকতেছে 17 লিটার।
জি জি,
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন আপনি?
দেখো, ওটা কোনো দরদাম করা যাবে না, একই দাম,
যে একদম জাকির ভাই মানে তো একদম এবং সাশ্রয় রেট।
একই দাম নেব 1,45,000 একদম।
1,45,000 বাচ্চা সহ 17 লিটার দুধের গাভী।
আপনি দেখেন 17 লিটার দুধ হবে কি না হবে, গরুটা বডি মাথা গেট আপ, গরুটা লম্বা কতখানি, দুধ তো আর 25-30 লিটার বলি না, কত
1,45,000 তো ভাই বাচ্চা সহ 17 লিটার দুধের গাভী আপনি দিবেন।
আমার কাছে আসবে দোহান করবে, দুধে খাটলে নেবে নাহলে নেবে না।
অনেকে দেখা যায় ভিডিওর মাঝখানে
দুধ আমি 17 বলছি না, আমি বলি আরো দর্শককে, আমি দর্শক ভাইদের বলি আমি 15 লিটার ধরে নেন, তা আপনাদের জিতে আছে।
1,45,000 গাভী দিবেন।
জি ইনশাল্লাহ দেই দেবো।
আবার দেখা যাচ্ছে ভিডিওর মাঝখানে কম দাম চাইলেন, খামারে আসলো দাম বাড়ায় বললেন বিক্রি হয়ে গেছে, এরকম তো হবে না।
না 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 না, কিছু বলবো না, একই কথা, 1,45,000 দাম, একই দাম।
দুধ পাবে 15 লিটার
15 লিটার ধরে নোক, 2 লিটার কম ধরে নোক।
এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক নেই।
জি,
এবং দ্রুত জাকির ভাইয়ের বাসায় আছে, 4 দিন না হোক 5 দিন হোক, যে কয়দিন ইচ্ছা দহন করে নিতে পারবে।
এক সপ্তাহ দোহান করে লোক, তাতে আমার কোনো দুঃখ নাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা 3 নাম্বার দেখি। 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আছে লাল কালার, মাথার অংশটা একটু কালো আছে, এটা কি জাত মানে?
এটাও একটা বাঘাবাড়ি, একটা জার্সি বকনা গরু, পহেলাটি বাচ্চা দেবে।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, পিট পিট তিনটা দেখাচ্ছি, তিনটায় জার্সি, জার্সির মেলা বসা ফেলছেন একদম।
জি, আজকে মেলা টালা বোঝে না, চারটে গরুই দেখাবো আজকে, বেশি গরু দেখাবো না। 100-তে 100ই চারটে গরু, যে কোনো দর্শক ভাই দেখবে, তার ইনশাল্লাহ পছন্দ হইতে হবে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা কেবল দুইটা দাঁত ভাঙছে।
দুই দাঁত।
জি, দুই দাঁত না হলে তার কারো নেওয়ার দরকার নাই।
লিগেল তো দুই দাঁতই পাবে এবং খামারে আসবে দাঁত ধরে দেখে নেবে।
জি ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এই গাভীটা?
এটা ধরেন 20 থেকে 25 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
প্রেগনেন্ট।
জি, প্রথম বাচ্চা দেবে।
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে? প্রথম টাইম বাচ্চা দেবে, 15 থেকে 20 দিন টাইম লাগবে।
জি জি ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে।
আর ইনশাল্লাহ যদি কোনো দর্শক ভাই যদি আমার কাছে যদি রাইখেও যদি বাচ্চা যদি হয় না তাও নিতে পারবে।
সেক্ষেত্রে কি আপনাকে পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে?
হ্যাঁ, আমার কাছে পরিপূর্ণ না, 20,000 বানা দোক বাচ্চা হয় না।
20,000 বায়না করলে একদম বাচ্চা ডেলিভারি করে দিবেন।
জি জি
এবং গাভী তো 100% সুস্থ সবল, প্রেগনেন্টে তো বাট জোড়া 100% গ্যারান্টি থাকবে।
আলহামদুলিল্লাহ। যদি কোনো জড়াইলের সমস্যা থাকতে কিছু হইলে আমি বলতাম না যে আমার বাচ্চা ফোটাই নোক, সে কথা আমি বলতাম না। আমার কাছে বাচ্চা হবে তারপর নোক।
তবে যারা প্রেগনেন্টে নিয়ে যেতে চাবে তাদের জন্য তো বাট জোড়া 100% গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
দুধের টার্গেট বা আইডিয়া করা যায় কেমন?
দুধের প্রথম গরু 15 হইতে পারে, 14 হইতে পারে, 12 হইতে পারে, 20 হইতে পারে, দুধ দেওয়ার মালিক আল্লাহ।
জি, প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, যে নেবে
হ্যাঁ, প্রথম গাভীর এখন প্রেগনেন্ট গরু যদি আমি বলি এইটা 25 লিটার দুধ হইবে, তো আমি যে কবে মারা যাবো সেই কথা আমি বলতে পারবো
সেজন্য কোনো দুধের গ্যারান্টি বা আইডিয়া নেই, যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
না। হ্যাঁ, তো একটা আশা করি কি যে 15 দুধ হইতে পারে।
তবে জাকির ভাই এখন প্রেগনেন্টে বাট জোড়া 100% গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এটা 1,45,000 টাকা দাম নেব।
1,45,000। তিনটি জার্সি যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি
তিনটি না চারটি গরু দেখাবো আজকে। চারটি গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তা গাড়ি ভাড়া তামান বাংলাদেশ ফ্রি,
দরদাম করা পরে না যে দাম থাকবে?
কিছু কোনো কথা হবে না, একই দাম। যদি কার ভালো লাগলে নেক, নাহলে নেওয়ার দরকার নাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে, কিন্তু দাম এটাই থাকবে।
এই জার্সি গরু অন্যান্য খামারের দাম চাইবে 2,15,000 30, একবারই 1.5 লাখ দাম বলতে হইবে।
দাম চাইলে তো এক গরু আপনি যদি বিক্রি না করেন 4 লাখকে 5 লাখও চাওয়া যাবে।
কোন আমার গরু কোন দরদাম করে বিক্রি করে না, একই দাম। যার ভালো লাগে না ইনশাল্লাহ আশা করি প্রতিদিন 10টা 5টা 15টা গরু নিচ্ছি।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখি। ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে কালো কালার, এটি কি জাত মানে?
এটা একটা মিলমিলের একটা জার্সি গাবি, সাইডের নিপিল দেখেন।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কিন্তু ব্ল্যাক কালারের জার্সি।
জি, এটা ব্ল্যাক কালার হইলেও গরুটা গলাটা সেকন, মাথার গেটআপটা কি, হ্যাঁ, দাঁতের চার দাঁত।
জি, দাঁত বয়স কাটা গাভীর? 4 দাঁত।
জি, এটার সাথে একটা অরিজিনাল একটা ফেলাকবি ষাঁড় বাচ্চা আছে।
কি অবস্থাতে আছে? 4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই এটা?
এটা আমি আশা করি যে সেকেন্ড বাচ্চা হবে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। এই যে বাচ্চা, সঙ্গে আছে ফিলাকবির সার বাচ্চা, জার্সির পেটের থেকে আসছে ফিলাকবি।
জি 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 আলহামদুলিল্লাহ। ওই
বাচ্চা তো বড় সড় হয়ে গেছে, বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন আজকে নাইলে 25 দিন হইতে পারে, নাইলে 22-23 দিন হবে।
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
25 দিন ধরে নেওয়াই ভালো।
তবে গরুরটা অনেক সুন্দর চলে আসছে।
জি ইনশাল্লাহ, খুবই গ্রোথ ভালো।
গাভীর থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
দুধ সকালবেলা যে কোনো দর্শক ভাই আমার কাছে আসবে, আমি তাকে 10 লিটার দুধ দহন করে দেব।
সকালে একটানে 10, গ্যারান্টি কয় লিটার দুধের?
জি, গ্যারান্টি থাকবে সকাল বিকেল মিললে 15।
10 এবং 5 15 লিটার।
জি জি।
গাভী শান্তশিষ্ট আছে বুঝি?
এই রে বাচ্চাটা টানটা তো
নাই বলতে দেখা যাচ্ছে আজকে বাটে বসে পড়তেছেন।
খুব শান্ত, মানে কি গরু জার্সি গরুতে 2 নাম্বার করবেন। এই দেখেন বাটগুলো দেখেন,
1 2
দুধের কথা আর বলার কোনো শেষ কথা। কোনো দর্শক যদি কোনো দর্শক ভাই যদি আসে দোহান করে নোক,
3, সামনের ওইটা দেখি। চারটা ধার বাট একদম ক্লিয়ার আছে। আর দুধগুলো দহন করবে তো এরকম ভাবে দুইবার দুইবার করে।
কোনো কথা নাই ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি থাকতেছে 15 লিটার।
জি
আর যে কি তা নেবে একদম জাকির ভাইয়ের বাসায় আসবে, 4 দিন 5 দিন এক সপ্তাহ, যার যতদিন ইচ্ছা দুধ দহন করবে, বুঝ হলে নেবে, না হলে প্রয়োজন নেই।
আমি আমার দর্শককে বলছি গরু আর দুধ বাদ, কোনো দর্শক ভাই যদি শখে নেয় ফেলাকবে, বাচ্চারা নিয়ে মানুষ করুক,
দুধের কোনো হিসাব নাই, গাভী বাচ্চা দেখে নিক।
খালি বাচ্চাটা কেনুক।
দাম কত
ওই বাচ্চাটার দাম চাবো একই দাম, গাভীরও দাম চাবো না, দুধেরও কোনো দাম চাবো না, একই দাম।
বাচ্চার দাম?
বাচ্চার দাম নেব আমি 1,45,000 টাকা এক দাম।
তাহলে গাভী কি ফ্রি?
গাভীও ফ্রি দুধও ফ্রি, খালি বাচ্চাটার দাম দেবো। বাচ্চাটা আল্লাহ বাসাইরা কোনোদিন 7 থেকে 8 লক্ষ টাকার বাচ্চা হবে।
তাহলে তো অনেকেই চাবে যে শুধু তাহলে আমাকে গাভী এবং দুধ দিয়ে দিক, আর বাচ্চা আপনি রেখে দেন, গাভী এবং দুধ ফ্রি নেবে।
হ্যাঁ, আমার এই বাচ্চাটা 1,45,000 টাকা দেবে, ওর মারে ওই লোকের হাতে আমি ধরাই দেবো ইনশাল্লাহ।
মানে বাচ্চা কিনতে হবে, তারপরে গাভী দুধ ফ্রি পাবে, তাছাড়া আর পাবে না।
জি ইনশাল্লাহ, নাহলে না ইনশাল্লাহ।
1,45,000।
1,45,000 একই দাম। আজকে যে চারটে গাভী দেখাইলাম, আজকে যে চারটে আমি গাভী দেখাইলাম, আজকে পাবনা জেলা না তামান বাংলাদেশ চ্যালেঞ্জ আমার সাথে যে দাম চাচ্ছি, আর যে কোনো দর্শক ভাই আমার বাসায় আসবে, আইসে ইনশাল্লাহ গরুর দুধ দোহান করবে, দেখবে শুনবে, যদি কথা কাজ মিল থাকে, যে দুধ আজকে বলেছি যদি এর চাই যদি 1 থেকে 2 লিটার দুধ বেশি হয়, তো ওই লোক দিয়ে আপনার ডাইকে আর প্রোগ্রাম করাবো যে না জাকির বলছিল 15, দুধ পাইছি 17, এটাই বলা লাগবে ইনশাল্লাহ,
জি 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 জি। এক কথায় বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, প্রত্যেকটা বাচ্চা সহ গাভী যে নিবে খামারে আসবে, দুধ দহন করবে, দুধ মিল হলে দরদাম করে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই। আর সে যেখান থেকে আসবে আসা যাওয়ার খরচ আমি সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এবং জাকির ভাই অনলাইনের মাধ্যমে নিতে হলে তো আপনাকে পরিপূর্ণ টাকা দিতে হবে।
হ্যাঁ, কেটা পরিপূর্ণ টাকা আমার দিতে হবে। ওই যে বলবো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, 5,000 বানা দেন গরু দিচ্ছি, ওগুলো সব সিটারি কথাবার্তা। কাছে আসবে, দুধ দোহান করবে, থাকবে, খাইবে, যদি কথা কাজ যদি মিল হয় তো ওই দর্শক ভাই নেবে।
জি
আর 15 লিটার দুধ যে বলেছি, অন্যান্য খামারি হলে বলতে হয় সকালবেলায় 22, বিকেলবেলায় 9, 30, 32, অনা লিগ্যাল দুধ লিগ্যাল বর্ণনা বলেছি।
যেটা যেমন বলছেন, যে কিনবে খামারে আসবে, দুধ দহন করবে, মিল হবে নিবে, না হলে কোনো প্রয়োজন নেই।
আমার গরু যদি দুধ কম হইতে বা যদি গরু ভালোই না হইতে, আমি একদিন পর পর প্রোগ্রাম করতেছি, সপ্তাহে 7 দিন আমাকে 5টা প্রোগ্রাম করি,
আর এত গরু বিক্রি হইতো না।
কোনোদিন বিক্রি হইতে না। কে আমি একদমই বিক্রি করি, আইসের দোকান করে কথা কাজে মিলে ইনশাল্লাহ নিয়ে চলে যায়। তারপর আমি আমার দর্শককে বলি, আমার গরু নিয়ে যদি কোনো দর্শকের যদি ভুল ত্রুটি হয়, গরু 20টা গরু বেচলে বা 100 গরু বেচলে একটা গরু 19-20 হইতে পারে না, সেই দর্শক ভাই আমাকে ঋণ দেবে, অত ওনাকে গরুটা আমি চেঞ্জ করে দেবো, নাইলে গরুটা আমার ফেরত দেবে, টাকাটা আমি অ্যাকাউন্টে লাগাই দেবো
অবশ্যই হতে পারে। সেভাবে মানে এক কথায় কথা বলে যে কোনো একটা সমাধান করবেন।
ইনশাল্লাহ।
ফোন নাম্বার জানাবেন আপনার। জি জি জি
01751603523 ইনশাল্লাহ
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই, এই গাভীগুলো দেখানোর জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।